Hello everyone, welcome back to my channel Naihati to California. আর আমি শালমলি আজকে চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করতে একটা ব্র্যান্ড নিউ ভ্লগ। আর তোমরা যারা আমার চ্যানেল রেগুলার ফলো করো তারা নিশ্চয়ই জানো যে রিসেন্টলি আমার একটা I infection হয়েছিল, আর তারপর থেকে সত্যি আমি মেকআপ করতে ভীষণ ভয় পাচ্ছিলাম, কিন্তু আজ একটু বেরোতে হবে, অগত্যা মেকআপ is a must. আর বাইরেটা দেখো আজকে বেশ ক্লাউডি, কিন্তু আজকে সকলে থাকবে বাড়ি, আমি শুধু একাই যাব। আজকে কোথায় যাব, কাদের সাথে এনজয় করব, সবটা তোমাদের জানাবো, তাই দেখতে থাকো পুরো ভ্লগটা।
আজকে ফ্রাইডে, আর আজকে আমার একটু আউটিং এর প্ল্যান আছে, কেন আমার এখানে যে সব নতুন নেবার্স লেডিসরা রয়েছে আর কি, আজকে উইমেন্স নাইট আউট, তো আমরা সব মায়েরা মিলে একটা ছোট্ট নাইট আউট প্ল্যান করেছি। মায়েরা বলা ভুল হবে, মানে সমস্ত মহিলারা মিলে, তো সমস্ত মহিলারা মিলে আজকে একটা ছোট্ট নাইট আউট প্ল্যান করেছি ডিনারের। একটু গল্প হবে, একে অপরকে চিনবো, কারণ বেরোনো ঢোকা মানে বাড়িতে বেরোনো ঢোকার মুখে রোজই দেখা হয়, হাই হ্যালো হয়, কথা হয়। বিকেলে যখন বাচ্চাদের নিয়ে পার্কে যাই আসি দেখা হয়, ওদের বাচ্চারাও আমাদের আহ মানে দুটো পুচকের সাথে খেলে আর কি, ওদের পুচকোগুলো। তো এরকম আলাপ হয়েছে, কিন্তু তেমন ভাবে আলাপ করার সুযোগ হয়নি, যেহেতু একদমই নতুন কমিউনিটি আমাদের এটা। তো আজকে এখন যাব, যাওয়ার আগে সমস্ত রেডি টেডি করে যেতে চাইছি, বিশেষ করে অ্যানিকারটা, কারণ মানে অ্যানিকার সমস্ত কিছু আমি নিজে করলে আমার একটা মানে স্যাটিসফ্যাকশন লাগে আর কি। So that's what I am trying to do, মানে সমস্ত সিরিঞ্জে খাবার টাবার দিয়ে ওর বাবাকে ভালো মতন করে ইনস্ট্রাকশনস দিয়ে যাচ্ছি। Let's see how he does. অনেক পাশ করে যাবে পরীক্ষাটায় মনে করি, কারণ এতগুলো বছরে মানে আমাকে দেখে দেখে ওরও এক্সপিরিয়েন্স প্রচুর গ্যাদার করেছে। কত মার্কসে পাশ করবে সেটা বলতে পারছি না, সেটা এসে বাচ্চাদের মুড স্টাডি করলে বুঝতে পারবো যে ওদের বাবা কতটা পরীক্ষায় পাশ করেছে দুজন বাচ্চাকে রাখার। আর আজকে মামাস ডে আউট, রোজ বেবিস ডে আউট হয়, আজকে mama's day out and daddy's on duty. এই যে দেখে নাও, এই দৃশ্য যে দেখা যায় না তা না, বাড়িতে দেখাই যায় মাঝে মধ্যে, কিন্তু এই সময়টা অনেক জিমে যায় বা একটু দৌড়তে ফৌড়তে যায়। আজকে অনেকের ডিউটি আর আমি আজকে ফ্রি, আজকে একটু বেরোবো, একটু আগেই তোমাদের সাথে শেয়ার করলাম। এই কমিউনিটির সব মহিলারা মিলে একটা ডিনার প্ল্যান করেছি, সেখানেই যাচ্ছি। বাই মানি, বাই।
Bye bye.
দিয়ামণি কই?
Bye bye.
Bye bye মানি। দেখি দিয়াকে। অ্যানিকা, Anika confuse. আসছি সোনা, বাই বাই। অনিকের অনিকের একটাই রিকোয়েস্ট থাকে, ফোনটা করলে ফোনটা ধরবি, সাইলেন্টে রাখবি না, আমার ফোন সাইলেন্টে থাকে। বাই বাই বাই। তুমি ডায়াপার পরে নেবে, ওটা পড়বে না, ওটা থাকবে। আসছি। Look everyone. Hello, hello, look. Sorry. Hello guys. Everyone came except Vrinda. She'll come. Look, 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 look.
আর এই তো ভেন্যুতে পৌঁছেও গেলাম। একটা ইন্ডিয়ান রেস্তোরাঁ আমরা select করেছিলাম সকলেই, তো সেটারই সব থেকে ভোট বেশি হয়েছিল, তার জন্য এই লোকেশনটাই সিলেক্ট করেছিলাম।
Okay, okay.
আর এখানে সমস্ত ধরনের ইন্ডিয়ান বুফে খাবার ওরা সার্ভ করছিল, মোটামুটি ভালোই ছিল অপশনস। আর এখন আমরা সকলে বসে হাসি মজা আর গল্প করে খাওয়া দাওয়া করছি। একে অপরকে যে চিনি না একদমই তা নয়, সকলেরই মুখ চেনা, তবে তেমনভাবে গল্প করার সময় বা সুযোগ হয়ে ওঠেনি। তাই ভাবলাম যে এমনভাবে একটা সুযোগ যদি করে নেওয়া যায় মন্দ কি, একে অপরকে চিনেও নেওয়া যাবে।
It's time to say good night. Yeah.
আর এখন বাজে প্রায় সোয়া দশটা, ফেরার সময়, অনেকটাই রাত হলো। অনেকের এর মধ্যে ফোন কিন্তু প্রায় দু তিনবার চলে এসছে, আর বাচ্চারাও বেশ মিস করছে আমাকে। আর বাড়িতে ফিরে দেখি এরা দুজনে খোশ মেজাজে বাবা মেয়ের সাথে কিন্তু ওদের টাইমটা এনজয় করছে। আর আজকে তাহলে ভ্লগটা এই অবধিই রাখছি। আর অ্যানিশা এখন বিজি আছে, সারা দিনে ও যা মেস করেছে এই ঘরটাকে ও আর ওর দিয়া মিলে সেগুলোই ক্লিন করছে। তাহলে চলো আবার দেখা হবে আরেকটা নতুন ভ্লগ নিয়ে। আর আমার চ্যানেলটাকে এখনো যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে please do like, comment, share and subscribe my channel. Bye everyone, see you again in a new vlog.